বিএনপি কি এটা ৫ই আগস্টের আগে খেয়াল ছিল না জামাত কি? এই জামাতকে নিয়ে আওয়ামিলীগ এবং বিএনপি একই সাথে টানাটানি করেছেন বহুদিন, বহুভাবে, বহু প্রলোভনে। তখন তারা খুব ভালো ছিল। ৫ই আগস্টের পরেই ৭১-এ চলে যাচ্ছেন ওনারা, যেখানে ওনাদের আজকে নির্দেশনা, নিজেদের যে মত, নিজেদের যে মিশন ভিশন, দলে কি করণীয় এগুলো নিয়ে কথা বলার কথা নির্বাচনের আগে, এখন অন্য দলকে বন্ধ করার জন্য মরিয়া হয়ে পড়েছেন। এটা আওয়ামী চরিত্র, আওয়ামী লীগও তাই করে ধ্বংস হয়েছে যে বিএনপি কে ধ্বংস করতে হবে। এই যে ধ্বংস করার রাজনীতি, এখান থেকে বেরিয়ে আসতে হবেই। এখন দেখুন, স্বামী স্ত্রীর মধ্যেও যদি তালাক হয় বা তালাক হওয়ার উপক্রম হয়, সত্য মিথ্যা হোক একজন আরেকজনের বদনাম করতে থাকে আত্মীয় স্বজনের কাছে নিজেকে ভালো করার জন্য। আমাদের এই রাজনীতিতেও এমন একটা প্রথা বা একটা প্রচলন আছে যে অন্যকে দোষারোপ করতে পারলেই মনে হয় আমরা বড় হয়ে যাব। আজকে এই যে সংস্কার পার্টি, বাংলাদেশ সংস্কার পার্টি জন্ম হয়েছে ২৪-এর ৭ই জানুয়ারি নির্বাচনের পরে ২০ তারিখে। এরপর থেকেই আমরা ভেবেছিলাম দেশের যখনই শেখ হাসিনার পতন হবে, যখনই স্বৈরাচারের পতন হবে, দেশ এটা নূতন দিগন্ত, নূতন সূর্য, নূতন দিনের দিকে দেশ তাকাবে, সবাই তাকাবে, সে দিয়ে যাবে। কিন্তু সেটা তো হলো না। এখন বলা হচ্ছে গণহত্যার জন্য তাদের বিচার করতে হবে, তাদের নিষিদ্ধ করতে হবে। তো গণহত্যার বিচার তো হয়েছে, ফাঁসি হয়েছে, যাবজ্জীবন হয়েছে, এবং উনি বললেন, আমাদের প্রিয় মনির ভাই বললেন, জিয়ার ছবি দিয়ে পোস্ট দিয়েছেন, উনি অনেক কথা বলেছেন। ওনার দলটি কি এখন জিয়ার দল আছে? এমন কি এটা কি খালেদা জিয়ার দল? আমরা বাইরে থেকে যা অনুভব করি, এটা কি তারেক জিয়ার দল? তারেক জিয়ার দল যদি হতো তাহলে তারেক জিয়া কি এত কথা বলছে, তার কয়টা কথা এই দলের লোক, তাহলে ৮,০০০-এর মতো লোক বহিষ্কার করতে হলো কেন? তো সুতরাং ওই নামধারী বা এক নেতা এক পরিবার নিয়ে রাজনীতিও মানুষ এখন আর পছন্দ করছে না। সেখান থেকে মানুষ বেরিয়ে আসবে, সেটাই নতুন। সেখানেই ভয় বিএনপির। কেন ভয়, এটা আমি আসছি। ২০১৮ সালে জাতীয় ঐক্য ফ্রন্টের সময় ২১ জন না ২২ জন জামাতকে নমিনেশন দেওয়া হলো। আমি ভেরি ক্লোজ ছিলাম ওই সব কাজগুলোর মধ্যে। ডক্টর কামালকে না বলে, পরে ফখরুল ভাই এটার জন্য ক্ষমাও পত্রিকায় আসছে যে দুঃখিত, দুঃখ প্রকাশ করছে যে ডক্টর কামালকে না বলেই জামাতকে ২২টা সিট দিয়ে দিলেন। তখন জামাত ভালো ছিল, এখন জামাত খারাপ হয়ে গেছে। অর্থাৎ আওয়ামী লীগের যে সূত্র, যে সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, একই, খালি ওয়ার্ডের পরিবর্তন হয়েছে, আচার আচরণ কোনো পরিবর্তন হয় নাই। কিন্তু আমি জানি না জিয়াউর রহমানের মতো দল কেন বুঝতে পারছে না কি হলে পতন হয়। এখন তো মানুষ বলছে হ্যাঁ ভোটে যেই দলের জন্ম, না ভোটে তার মৃত্যু।
এই সোশ্যাল মিডিয়ায় আসতেছে। তো সুতরাং আওয়ামিলীগ মুক্তিযুদ্ধকে নিয়ে রাজনীতি করেছে, এখন বিএনপি আবার মুক্তিযুদ্ধকে নিয়ে রাজনীতি করছে। তার মানে দলীয় কোনো কার্যক্রম, দলীয় যে পরিকল্পনা, ওইখান থেকে অনেক দূরে এই দুইটি দলই দূরে অবস্থান করেছেন। এর জন্যই দুটি দলই প্রায় জনগণ থেকে বিচ্ছিন্ন এবং সাধারণ জনগণ। এবং দুঃখজনক হলেও সত্য, মনির ভাই স্বীকার করবেন কিনা জানি না, যে বিএনপির অনেক কর্মী বহিষ্কার করা হয়েছে ঠিকই, তারপরেও যারা ছিল স্বেচ্ছায় অনেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে বিএনপি থেকে। এবং এমনও আছে যে আমার সারা পরিবার সারা জীবন ধানের শীষে ভোট দিয়েছি, এইবার দিব দাঁড়িপাল্লায়, এরকম স্টেটমেন্ট আমরা শুনছি। রুমিন ফারহান, ব্যারিস্টার রুমিন ফারহান তো বলেছে যে আমাদের তৃণমূলে কোনো নিয়ন্ত্রণ নাই, কাউকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। দেখুন, যেই দেশটাকে সব দেশ মেনে নিয়েছে, স্বীকৃতি দিয়েছে, চীন যদিও শেখ মুজিব বা তার পরিবার হত্যার পরে স্বীকৃতি দিয়েছে, সেই দেশের জন্ম, সেই দেশের মুক্তিযোদ্ধা, সেই দেশের শহীদ কত, এটা নিয়ে আজকে আমরা বিতর্ক করছি। আমি তো চাই না যে আগামী 20 বছর, 50 বছর, 70 বছর পরে 24-এর শহীদ এবং আহতদের নিয়ে মানুষ কথা বলুক। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলো দেশে শুধু বড় বড় সমস্যা তৈরি করেছে। তারা রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠতে পারেনি দলীয় স্বার্থের জন্য। আমাদের মনে রাখতে হবে, রাজনৈতিক দল আর ডাকাত দল এক নয়। রাজনৈতিক দল যে দল নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা জাতিকে নিয়ন্ত্রণ করে বা না জাতিকে মোটিভেট করে একটা ভালো দিনে বা শুভ পরিকল্পনা বা নূতন বাংলাদেশের দিকে যেতে পারবে কিনা, এটা আমাদের ভোটারদেরকে বিবেচনায় আনতে হবে। আজকে এই বাংলাদেশের যে অবস্থা, গত 1.5 বছরে পুরো জাতিকে ডক্টর ইউনূস কনফিউশনে রেখেছেন। এই 26 তারিখে কি বলবেন, লন্ডন থেকে এসে কি বলবেন, চীন থেকে বা জাপান থেকে এসে কি বলবেন, একটা জাতিকে কনফিউশনে রাখা এটা কিন্তু একটা পাপ। জাতির অধিকার আছে যে একটা সরকার সে কি করছে তা জানার। আমি একটা উদাহরণ দেই, ধরেন 8তলা একটা ফ্ল্যাট বা বিল্ডিং আছে, এর 16টা ফ্ল্যাট আছে, 16টা ফ্ল্যাটে 16টা মালিক। তারা এটা পরিচালনা করার জন্য একজন কেয়ারটেকার আর কয়েকজন সিকিউরিটি গার্ড রাখেন। এখন কেয়ারটেকারই যদি মালিক হয়ে যায় 16টার, আর সিকিউরিটি গার্ডরাই যদি ডান্ডাবাজি করে মালিকদের সাথে, তাহলে সেই বাড়িতে কি থাকা যাবে? এবং এটা যদি বাইরের কোনো লোক আবার তাদেরকে ইন্ধন যোগায়, সুতরাং জনগণকে এইসব বিষয়গুলো বলতে হবে। যেই ভারত গত 54 বছর বাংলাদেশের মানুষের রক্ত চুষে খেয়েছে। ঈদের দিন আমাদের ন্যাশনাল ডে গুলোতে গুলি করে সীমান্তে হত্যা করেছে। ফেলানির কথা আমরা আজও মনে করতে পারি। এই যে একটা দেশ, সেই দেশ এর দিকে চোখ রাঙিয়ে কথা বলার মতো দুইজন ব্যক্তি আমি আমার জীবদ্দশায় দেখেছি। একজন আমাদের প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরেকজন হলো ডক্টর ইউনূস। এখন এই ডক্টর ইউনূস হয়ে গেছেন ভারতের এবং আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে এবং যারা নতুন বাংলাদেশ চায় না তাদের শত্রু। তবে আমি বলবো যে যারা মনে করেছেন যে উনি রাজনীতি জানেন না, উনি কিছু বুঝেন না, তো অনেকেই মনে করতে পারেন, কিন্তু আমি মনে করি উনি সুপার পলিটিক্স করেছেন, অত্যন্ত উন্নত পলিটিক্স করে দেশকে একটা নূতন পথে নিয়ে যাচ্ছেন। এই যে বিএনপি বলে যে আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছি, সেটা কেন ইয়েতে নাই, সনদে নাই? নোট অফ ডিসেন্ট তো এটা শুনেছে তারা, সেটা পুরো দেশ শুনেছে, পুরো পলিটিক্যাল পার্টিগুলো শুনেছে। ওইটা রাখলে তো আর হানা ভোট করা যাবে না। এখন তো ভোটটা হবে যে এই সনদ, অর্থাৎ সংস্কার কে চায় কে চায় না, বিষয়টা কিন্তু এটা ওই 84টা বা 48টা ওই আলাদা করে করে মানুষ ভোট দিবে না। তো সুতরাং এই যে আমরা নিজেদেরকে নিজেদের সাথে প্রতারণা করি, একটা ডিভাইড করে সবসময় জিততে চাই।
না, স্যার, এই দ্বিতীয় পর্যায়ে আসবে, শেষ করতে হবে।
আমি শেষ করছি যে এই যে আজকে বিএনপির যে নমিনেশন যুদ্ধ চলছে, সেখানে 6টা চিঠি দিয়ে নুরুল হক নূরকেও নমিনেশন দেওয়া হয়েছিল। সে তার এলাকায় গিয়ে প্রচার করতে পারেনি, ফিরে আসতে হয়েছে অপমানিত হয়ে। সে কিছুদিন বিএনপির বিরুদ্ধে কথা বলেছে, এখন আবার এই গণভোটের বিরুদ্ধে সে কথা বলা শুরু করেছে। এই যে আমাদের রাজনৈতিক চরিত্র, নেতাদের যে চরিত্র, যে মুহূর্তে মুহূর্তে আমরা পরিবর্তিত হয়ে যাই, ওই যে আমরা অপরাজনীতি শিখেছি, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, রাজনীতিতে শেষ কথা বলতে আছে। এই যে শেখ মুজিব, উনি এই দেশের স্বাধিকার এবং স্বাধীনতা চাই, ওই রাজনীতি করেছিলেন, ভাসানী করেছেন, অনেকেই করেছেন। আর বর্তমানে সেই দলই টিকে থাকবে যারা 24-এর এই আন্দোলনকে আদর্শ করে এটাকে নিয়ে রাজনীতি করে। এটাই শেষ কথা। শেষ কথাটা হলো যে যাই বলুক ভাই, ওই সোনার হরিণ পাওয়ার সুযোগ আর নাই। এখন আমরা 24-এর যে আন্দোলন, তারা ওখানে যে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের দিকে তাকানো যায় না, চোখ নাই, মুখ নাই, এদের রক্ত বৃথা যেতে পারে না। সুতরাং আমাদের 54 বছর পরে আমাদের যে বোধোদয় হয়েছে, সেটা ৭১-এ ছিল না। আমাদেরকে ধোকা দিয়ে নিয়েছে। 54 বছর আগে, 60 বছর আগে ভাসানী যা বলেছিলেন, 54 বছর আগে জামাত এই দেশকে স্বাধীন হলে ভারতের অধীনে চলে যাবে মনে করে রাজনীতি করেছিলেন। যদি পাকিস্তান তখন জিতে জিতে যেত, তাহলে কি অবস্থা হইতো মুক্তিযোদ্ধাদের, কি অবস্থা হইতো জেনারেল জিয়ার, সুতরাং আজকে এই 24 যদি হেরে যায়, তাহলে পাকিস্তান জিতে গেলে যা হতো বাংলাদেশে তার পুনরাবৃত্তি হবে। সেটা আমার প্রিয় দেশবাসী, জনগণ, দেশের মালিককে মনে রাখতে হবে। এবং আমাদের একমাত্র উপায়, শেষ লাইনটি বলছি, আগামী নির্বাচন যদি সঠিক হয়, সেখানে সঠিক লোকরে, সঠিক দলকে নির্বাচিত না করতে পারলে আমাদের এই দেশের কপালে আরো অনেক দুঃখ, অনেক কষ্ট আছে। ধন্যবাদ।